কি ব্যাপার, এই পাইপটা ফেলেতে গেছে, মনে হয় এই পাইপটা নষ্ট হয়, ওই জন্য ফেলেতে গেছে। কি ব্যাপার, শরীফ আঙ্কেল ওইখানে বসে আছে, কি আছে দেখে আসি তো একটু কাছে যায়। আঙ্কেল, এটি আপনি একা একা বসে আছেন কে?
এমনি বসে আছি। কেন, তুই কিছু কবি নাকি?
হ্যাঁ আঙ্কেল, আপনার একটা কথা কওয়ার জন্য আইছি।
ও কি কথা? আচ্ছা বয় দেখি, তোর কথা শুনি, কি কইবি। আচ্ছা কি কবি ক দেখি শুনি।
আঙ্কেল, আপনার একটা কথা কইতে আসছি, আপনি যেন রাগ করবেন না, না করবেন না।
আচ্ছা কি কথা কবি, তুই তো কইলেই না, শুনলামই না কথা, তাহলে রাগ করবো কি? আচ্ছা তুই ক, নির্ভয়ে ক, আমি শুনতাইছি।
আঙ্কেল, ছাদে বৃষ্টি আছে, চলেন ঘরে যায় কথাবার্তা কই।
আচ্ছা কি কবি এখন ক, তবে তুই যাই কস আমার কাছে বল টাকা পয়সা চাস না, টাকা পয়সা নাই।
আমি আপনার কাছে টাকার জন্য আসিনি।
টাকার জন্য আসিস নাই তো কিসের জন্য আইছে? শোন, আমি খুব ভালো করে জানি, কিছুক্ষণ কথা কয়ে পরে কবি যে আঙ্কেল আমার 500 টাকা দেন, 100 টাকা দেন। আমি কিন্তু এই টাকা টাকা দিতে পারবো না, তোমার সাফ সাফ করে দিলাম। এখন তুমি কি কবা আমার কও।
আঙ্কেল, আপনি তো জানেন আমার ছোটবেলায় মা মরে গেছে। দুনিয়াতে আমার বাবা থাইকাও নাই, সে আমার কোনো খোঁজ খবর নেয় না, কারণ আমার বাবা বিদেশ থাকে। আঙ্কেল, দুনিয়াতে আমার কেউ নেই, এটা কি অপরাধ? সবার বাবাই কত কিছু পাঠায়, আমার বাবা তো কিছুই পাঠায় না। আঙ্কেল, আমার দোষটা কোথায় কন তো?
না, এখানে তোমার কোনো দোষ নাই। আসলে অনেকের বাবাই বিদেশ থাকে, অনেক কিছু পাঠায়, টাকা পয়সা, তারপরে খেলনা, অনেক কিছু পাঠায়, কাপড় চোপড়। এখন তোমার বাবা কেন তোমার জন্য টাকা পয়সা পাঠায় না, এটা তো আর আমি জানি না। আর শোনো, এই দুনিয়াতে যার আসলে মা নাই, তার দুনিয়াতে আসলে কেউ নাই।
কারণ মায়ের মতো আপন এই দুনিয়াতে আর কেউ নাই।
আঙ্কেল, আমার বাবার কাছে ফোন দিয়ে কইবেন তার কাছে যেন আমারে নিয়ে যায়।
আমি তোমার বাবারে কেমনে কমু? তোমার বাবার ফোন নাম্বার তো আমি জানি না, আমার কাছে নাই। তুমি যদি তোমার বাবার ফোন নাম্বার আমার আইনা দিতে পারো, তাইলে তোমারে তোমার বাবার কাছে যাওয়ার ব্যবস্থা আমি করে দেব।
আমার বাবার ফোন নাম্বার আমার কাকার কাছে চাইছিলাম, কিন্তু দেয় নাই। ফোন নাম্বার তো আমার দেয়ই নাই, আরও উল্টে চড় মারছে আর কইছে ভবিষ্যতে তোর বাবার সাথে কোনো যোগাযোগ করবি না।
কেন এই কথা তোর চাচা কইছে কেন? সন্তান তার বাবার সাথে যোগাযোগ করবো, ফোনে কথা বলবো, এটাই তো স্বাভাবিক। আমার তো এই জিনিসটা বুঝে আসতেছে না, কি জন্য তোরে তোর বাবার সাথে যোগাযোগ করতে দেয় না?
আমার চাচা আমার বাবার সাথে যোগাযোগ করতে দেয় না, কারণ জুনি সম্পত্তির আমি ভাগলি।
ও, এতক্ষণে আমি ব্যাপারটা ক্লিয়ার হয়েছি। তার মানে তোমার বাবার নামে যে সম্পত্তি আছে, তুমি যদি তোমার বাবার সাথে যোগাযোগ করো তাহলে সেই সম্পত্তি যদি তুমি ভাগ নাও, এই কারণে তোমার চাচা তোমার বাবার সাথে যোগাযোগ করতে দেয় না। বিষয়টা আমি ক্লিয়ার হয়েছি, তবে এটা ঠিক না, সন্তানকে তার বাবার সাথে যোগাযোগ করতে দেওয়া উচিত।
আঙ্কেল, আমার টাকা পয়সা ধন সম্পদ কিছু লাগবে না, আমি শুধু আমার বাবার সাথে থাকতে চাই।
আচ্ছা ঠিক আছে, আমি তোমার চাচারে বুঝাই কমুনি তোমার চাচা যেন তোমার বাবার সাথে তোমার যোগাযোগ করতে দেয়। আর আমি তোমার চাচারে এটাও বুঝাই কমু যে তোমার কোনো সম্পত্তি টাকা পয়সার দরকার নাই, তোমার শুধু তোমার বাবার দরকার। আর তোমার বাবার সাথে যদি আমি যোগাযোগ করতে পারি তাহলে এই ব্যাপারটা আমি তোমার বাবার সাথে খুলে বলবো।
আঙ্কেল, আমার কথাটা মাথায় রাখেন, দুনিয়াতে যার বাবা মা নাই তার কেউ নেই।
আচ্ছা ঠিক আছে, তোমার কথাটা আমি মাথায় রাখলাম, আমি তোমার বাবারে বলবো। তুমি কালকে আবার আমার সাথে যোগাযোগ করো। যাও।